হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গিয়েছি তোমাদের আসন্ন annual examination two thousand twenty five অর্থাৎ বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের তোমাদের তৃতীয় শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনার প্রশ্ন নিয়ে। তো পরীক্ষার সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং ফুল মার্কস হচ্ছে হান্ড্রেড। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি সলিউশন সহ প্রশ্নটি শেয়ার করব। তো দেখো, Read the text, টেক্সটটি পড়ো, and answer the following question, এবং প্রশ্নগুলো আনসার দাও। তো Water is called life, পানির হচ্ছে পানির নাম হচ্ছে জীবন। অল হিউম্যান, সমস্ত মানব জাতি, অ্যানিমেলস প্রাণী, অ্যান্ড প্ল্যান্টস গাছপালা, নিড ওয়াটার টু লিভ, বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। ওশেন সমুদ্র, রিভার নদী, রেন বৃষ্টি and ponds are the main source of water. সাগর, নদী, বৃষ্টি, পুকুর এগুলো হচ্ছে নদীর পানির প্রধান উৎস। We need water everyday, আমাদের প্রতিদিনই পানির প্রয়োজন। We we use water for drinking, cooking, bathing and cleaning. আমরা পানি পান করতে, রান্না করতে, গোসল করতে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে পানি ব্যবহার করি। Animals drink water everyday, প্রাণীরা প্রতিদিন পানি পান করে। Plants and trees also take water from the soil for their growth. গাছপালা এবং চারা গাছ চারা গাছও পানি নেয় মাটির মাধ্যমে তাদের জন্মানোর জন্য। বা The farmers used water to grow crops. কৃষকরাও তাদের শস্য উৎপাদনের জন্য পানি ব্যবহার করে। So we cannot live without water. কাজে আমরা পানি ছাড়া বেঁচে থাকতে পারি না। সামটাইমস মাঝে মাঝে, we don't get clean water for our everyday use. আমরা প্রতিদিন ব্যবহারের জন্য পরিষ্কার পানি পাই না। We polluted the water source. আমরা পানির এই উৎসগুলোকে দূষিত করি। It degrades the quality of water. Polluted water is also dangerous for our life. দূষিত পানি আমাদের স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। সো কাজেই we must save water from pollution. কাজেই আমাদের এই দূষণ থেকে পানিকে মুক্ত রাখতে হবে বা নিরাপদ রাখতে হবে। We should not throw any rubbish, plastics etcetera. আমাদের যে কোনো ধরনের আবর্জনা এবং প্লাস্টিক ছুঁড়ে ফেলা উচিত নয়। Into ponds, rivers and oceans, নদীতে, পুকুরে এবং সমুদ্রে। We must keep the rubbish in a fixed place. আমাদের উচিত এটি নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলা। তো শিক্ষার্থী বন্ধুরা, টেক্সটটি পড়ে ফেললাম, এখন প্রশ্ন উত্তর দিতে হবে।
Number A, choose the correct answer, সঠিক উত্তরটি বাছাই করো। এ নাম্বার একটি প্রশ্ন আছে একটি এবং উত্তর আছে এক দুই তিন চার, চারটি, এর মধ্যে তিনটি ভুল উত্তর এবং একটি সঠিক উত্তর। তোমাকে এরকম প্রশ্ন আনসার করতে হবে পাঁচটি, পাঁচ একে পাঁচ number. All living things needs dash to live, এটা হচ্ছে water. B, the main source of water are হচ্ছে all of them. C, polluted water is dash for our life. Number two, unsafe. D, we use water for, এটা হবে one and two. E, we should keep the rubbish in a fixed place. Number two, write T for true and F for false statement. এরকম থাকবে পাঁচটি, পাঁচ একে পাঁচ number. Number one, sunlight is the main source of water, false. Number two, people polluted the water source, true. Number three, none can live without water, এটাও true. Number four, pollution is good for water, false. F five, the farmers use water to grow crops, true. Number three, answer the following questions, প্রশ্নগুলো উত্তর দাও। এই প্রশ্নগুলো উত্তর দাও একটিতে তিন করে তিন পাঁচা পনেরো। A, why the water called life? Because we can not live without water. B, what are the main source of water? এটা হবে হচ্ছে বি নাম্বার প্রশ্নের উত্তর যে ocean, river, rain and ponds are the main source of water. Why is polluted water dangerous? Why is polluted water is dangerous? Because polluted water is unsafe for our health. D, how do you save water from polluted? কিভাবে আমরা হচ্ছে কিভাবে আমরা পানি দূষণ পানি মুক্ত করতে পারি? ডি নাম্বার যে we should not throw any rubbish, plastic etcetera to into ponds and rivers and oceans. Why should we don't throw rubbish into water? কেন আমাদের পানিতে কোনো ময়লা আবর্জনা ফেলা উচিত নয়? Because prevent prevent water pollution we should not throw rubbish into water. Number four, write a short composition on, on water pollution. Number হচ্ছে টেন। এটা এটা ওয়াটার পলিউশন হলে শর্ট কম্পোজিশন লিখবে, নাম্বার হচ্ছে দশ। নাম্বার ফাইভে আছে write the following numbers in words any ten. এখানে এখানে দশটি, একটিতে এক করে দশটি উত্তর দিতে হবে। এটা হলো eight, thirteen, twenty seven, thirty six, forty five, fifty three, sixty six, seventy nine, eighty four, ninety two, ninety nine, hundred. Number six, write the sentence using capital letters and punctuation marks where necessary. Number হচ্ছে টেন। যেখানে যেখানে বড় হাতের ক্যাপিটাল লেটার দরকার এবং দাড়ি কমা দরকার সেখানে বসাতে হবে। যেমন এস এর প্রথম অক্ষর বড় হাতে হবে, she is Shabana, Shabana S বড় হাতের হবে, ফুল স্টপ, আবার এস বড় হাতের হবে, she welcome me to her house, full stop. তারপর হচ্ছে আবার প্রথম অক্ষর বড় হাতের, spring water upon me, spring water upon me, true হবে। হারের এইচ বড় হাতের হবে, her parents greet me, true, এখানে ফুল স্টপ হবে। দ্য টি বড় হাতের হবে, the house is decorated with colours and flowers, এখানে ফুল স্টপ হবে। নাম্বার সেভেনে আছে কলাম এর সাথে কলাম বি এর মিল করতে হবে। এতে আছে ওয়ার্ড, বিতে আছে ওয়ার্ড মিনিং। ব্রাইট অর্থ উজ্জ্বল, ব্রাইট হলো এটা হবে fair, good, well, plenty, much, begin, start, story, fable. Eight, rearrange the words to make a meaningful sentence. হ্যাঁ, এখানে একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। এ নাম্বার হবে I am eight years old. B এটা হবে he lives near my house. C, we go to the same school. Number D, what game do you play? E, I have many friends. আছে টেবিল মেক করতে হবে, তো এটা হবে নাম্বার টেনে আছে রাইট ফর্মস, নাম্বার টেনে আছে right forms of the verbs. The days become, B. The grasshopper laughs. C. The ant goes. D. The the leaves start. E. He becomes. F. The ant continues. G. They live. H. He does not. I. The ant has. J. The grasshopper is. Number ইলেভেনে আছে match the simple question with the suitable response. একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। তো এখানে আছে রিকোয়েস্ট এবং তারপরে আছে রেসপন্স। আচ্ছা, A. Can you wait for me for a few minutes? তুমি কি আমার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে পারো? The table to write meaningful sentence. Anika welcomes me to her house. The house is decorated with colors and flowers. I live in the plain land. She like to attend the hill festival. It is called Gajaya Pajaya. Number ten. Complete the following sentence. Use the right forms of the verbs. A. The days become. B. The grasshopper loves. C. The ant goes. D. The leaves start. E. He becomes. F. The ant continues. G. They live. H. He does not. I. The ant has. The grasshopper is. Number eleven. Match the simple request with suitable response. এখানে একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ। এখানে আছে রিকোয়েস্ট, এখানে আছে response. A. Can you wait for me? Can you wait for me? Can you wait for me for a few minutes? এটা হবে number four. Sorry, I am in hurry. B. Can you help me write a letter? এটা সর্বশেষ sure, let's start. C. Can I use your pen please? Number two, sure Number one, sure, here it is. D, could you please give me a glass of water? এটা হবে two, sure, wait a minute. E, may I sit next to you? এটা হবে three, yes, you can sit here. তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ইংলিশ বিষয় নমুনা প্রশ্ন। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।